ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখে রাতে পার করিবেন ফুল সে রাতের কোল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার করিবেন ফুল সে রাতের কোল। আল্লাহ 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 যেই দিন কাগা জি হবে নফসি নফসি বলবে সবে। আল্লাহ আল্লাহ সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে মোহাম্মদ রাসূল। আখে রাতে পার হবে তুই ফুল সে রাতের কোল। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখে রাতে পার হবে তুই ফুল সে রাতের কোমল। আল্লাহ আল্লাহ চল্লিশ হাজার বছর লাগবে ফুল সে রাত পাহাড়ি দিতে। আল্লাহ আল্লাহ চল্লিশ হাজার বছর লাগবে ফুল সে রাত পাহাড়ি দিতে। আল্লাহ আল্লাহ সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে মোহাম্মদ রাসূল। আখে রাতে পার হবে তুই ফুল সে রাতের কোমল। আল্লাহ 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 দয়াল লইলে না খবর দিন জাগায় মাস জাগায় শেষ হইল বছর। আল্লাহ আল্লাহ দয়াল লইলে না খবর দিন জাগায় মাস জাগায় শেষ হইল বছর। মাশাআল্লাহ কদম ডালে বৈশা দয়াল বাজা হাও নামের বাঁশি। মাশাআল্লাহ বাঁশির সুরে পাগল হইয়া, বাঁশির সুরে পাগল হইয়া ওইরা ওই রায়াসে মুর্শিদ গো, মুর্শিদ লইলে না কহব, আমি তোরে ভালোবাসি সেই কথা কি জানা নাই রে তোর। আল্লাহ আল্লাহ সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাঙায়, মুর্শিদ প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাঙায়, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ এই জগতে তুমি ছাড়া রে আবেচা আমার কেহ নাই। মাশাআল্লাহ এই জগতে তুমি ছাড়া রে বাগদাদি আমার কেহ নাই। সারা জীবন রাগবানি তোমার চরণ সেবায়, সারা জীবন রাগবানি তোমার চরণ সেবায়, সকলেরই সকল আছে রে দয়া আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই। কলঙ্কের হার গলাই লইয়া গৌরী দরবিশাই, কলঙ্কের হার গলাই লইয়া গৌরী সব জায়গায়, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ শাহপুরের প্রেম বাগানে, শাহপুরের প্রেম বাগানে ফুটলো আজব ফুল, সেই ফুল আমার হুজুর কেবলা বাগদাদি হুজুর। দেররা দরবারের পাক মাটিতে ফুটলো আজব ফুল, সেই ফুল আমার আওলাদ রাসূল আবেদ শাহ হুজুর। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ প্রেম বাগানে ফুটলো আজব ফুল, আমরার সবার নয়ন মনে পীর সাহেব হুজুর গো আমার, পীর সাহেব হুজুর। আল্লাহ আল্লাহ জিকিরেতে থাকে যে মশগুল, আল্লাহ নবীর জিকিরেতে থাকে যে মশগুল, সেই ফুল আমার প্রাণের মুর্শিদ আশেকে রাসূল আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার বারা বাবারা বন্ধুরা, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখে রাতে পার করিবেন ফুল সে রাতের কোমল আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার করিবেন ফুল সে রাতের কোমল আল্লাহ আল্লাহ আল্লাহ। যেই দিন কাগাজি হবে নফসি নফসি বলবে সবে আল্লাহ আল্লাহ। সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে মোহাম্মদ রাসূল। আখে রাতে পার হবে তুই ফুল সে রাতের কোমল আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আগে রাতে পার হবে তুই ফুল সে রাতের কোমল আল্লাহ আল্লাহ। চল্লিশ হাজার বছর লাগবে ফুল সে রাত পাহাড়ি দিতে আল্লাহ আল্লাহ। চল্লিশ হাজার বছর লাগবে ফুল সে রাত পাহাড়ি দিতে আল্লাহ আল্লাহ। সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে মোহাম্মদ রাসূল। আখে রাতে পার হবে তুই ফুল সে রাতের কোমল আল্লাহ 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 আল্লাহ। দয়াল লইলে না খবর দিন জাগায় মাস জাগায় শেষ হইল বছর আল্লাহ আল্লাহ। দয়াল লইলে না খবর দিন যায় মাস যায় শেষ হইল বছর মাশাআল্লাহ। কদম ডালে বৈশা দয়াল বাজা হাও নামের বাঁশি মাশাআল্লাহ। বাঁশির সুরে পাগল হইয়া, বাঁশির সুরে পাগল হইয়া ওইরা ওইরা আসে মুর্শিদ গো, মুর্শিদ লইলে না কহব আমি তোরে ভালোবাসি, সেই কথা কি জানা নাই রে তোর। আল্লাহ আল্লাহ সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই মাশাআল্লাহ। আল্লাহ তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ ছাই, মুর্শিদ প্রেমে কান্দার কান্দা সোনার দেহ ছাই, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ এই জগতে তুমি ছাড়া রে আবেচ্ছা আমার কেহ নাই মাশাআল্লাহ। এই জগতে তুমি ছাড়া রে বাগদাদি আমার কেহ নাই। সারা জীবন রাগবানি তোমার চরণ সেবায়, সারা জীবন রাগবানি তোমার চরণ সেবায়, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই মাশাআল্লাহ। আল্লাহ এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই। কলঙ্কের হার গলাই লইয়া গৌরী দরবিশাই, কলঙ্কের হার গলাই লইয়া গৌরী সব জায়গায়, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ শাহপুরের প্রেম বাগানে, শাহপুরের প্রেম বাগানে ফুটল আজব ফুল, সেই ফুল আমার হুজুর কেবলা বাগদাদি হুজুর, দেরেরা দরবারের পাক মাটিতে ফুটলো আজব ফুল, সেই ফুল আমার আওলাদ রাসূল আবেদ শাহ হুজুর। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। প্রেম বাগানে ফুটলো আজব ফুল, আমরার সবার নয়ন মনে পীর সাহেব হুজুর গো আমার পীর সাহেব হুজুর। আল্লাহ আল্লাহ জিকিরেতে থাকে যে মশগুল, আল্লাহ নবীর জিকিরেতে থাকে যে মশগুল, সেই ফুল আমার প্রাণের মুর্শিদ আশেকেরা সোল। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার বেড়া বাবারা বন্ধুরা।